আর বন্ধুরা, Global chou আপনাদের স্বাগত। আজকে যে শিল্পীটাকে আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে একজন প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা একজন শিল্পী। তো তার নাম আমরা নিজের মুখ থেকে শুনে নেব। আপনার নাম কি?
আমার নাম, নমস্কার, কোনো যদি ভুল হয় তো হয়তো মার্জনা করবেন। আমার নাম ডাক নামে ডাকে সবাই মনরজ্ঞন, কিন্তু আমার মানে যা আধার কার্ডে বা ভোটার কার্ডে আছে সেটা, বা মা বাবা হয়তো মানে যেরকম বলে ডাকতো। আমার আসল মানে যেটা নাম সেটা পদক গড়াই,
আপনার নাম পদক গড়াই।
পদক গড়াই, কিন্তু ডাক নামে মনোরঞ্জনই জানে।
তো আপনি ছৌ নাচে আপনি কোন ভূমিকা আপনি পালন করেন?
ওই আমি বাঁশিতে মানে কাজ করি, বুঝলেন।
আর বাঁশি বাদে আপনি কি কি করেন?
বাঁশি বাজে আগে আমি হয়তো কাউকের কাজ করতাম, কিন্তু এখন আর ওটা তো আর করি নাই। এখন এই বাঁশিটাই আমি এখন মানে চালাই।
মানে বাঁশিটাই আপনার বেশি খ্যাত অর্জন হয়েছে।
আর এখন এখন মানে মানে বর্তমানে এখন আমার ওইটাই চলছে।
তো আপনি এই যে বাঁশি বাজান, তো আপনি কিভাবে শিখলেন এই বাঁশি বাজাতে?
এই বাঁশি বাজাটা আমি শিখেছি আমাদের গ্রামে একটা ছোটো মোটো একটা মানে ছোট ছেলের মানে হয়তো দল মানে আকর্ষণ করেছিলেন ছোট ছেলেরাই আমরা। তারপর তো বড়রা দেখলো বলছে ছেলে কিনা নাচছে, তো একটু মানে সাহায্য করলে হয়তো হয়তো ছেলে কিনা নাচবে ভালোই। এই করে মানে হয়তো আমরাকে ডাকে একজন, মানে দু তিনজন মিলে ডাকে, বলছে আরে তোরা কি নাচবি? তখন হয়তো ছেলেরা বললো, বলছে হ্যাঁ আমরা নাচবো। তো আমরা মোড়া পাবো কোথায়, পোশাক পাবো কোথায়? তো বলছে ওটার জন্য চিন্তা করো না, আমরা ওটা ব্যবস্থা করবো, তোরা নাচে যেতে পারবি তো? তো বলি হ্যাঁ আমরা নাচবো। তো এই কারণে ওই কত ছেলে নাচ গান করল, ইয়া নাচ টাচ করলো, আর আমি তখন ওই গা গায়ের মানে পোস্টিংয়ে থাকলি। তারপর
তো আপনাদের গ্রাম কোথায় হলো তাহলে?
আমার গ্রাম মানে আরসা থানা পলপল।
তো আপনি মানে কিভাবে কত বয়স বছর থেকে মানে এই এই জগতে এলেন?
মোটামুটি আমার বয়স তখন ওই চোদ্দো পনেরো ছিল।
চোদ্দো পনেরো।
হ্যাঁ,
তখন আপনি এইসব বাজাতেন না?
না না, তখন আমরা এইসব কিছু জানতিও নাই আর বাজাতিও নাই। ওই আমরা খালি ছেলের সাথে মানে তারা আগে মানে হয়তো বারো তেরো বছর হলে আমরা ওইটুকু টাকা মানে নাচ দেখতি না, তখন যে আমরা নাচতি এটা ওটা।
তাহলে আপনি আপনার শিক্ষাগুরুকে
শিক্ষাগুরু এখন ধরলে যে যারা আপনারাকে এখন মানে সাহায্য করেছে তাদেরই নাম বলছি। মানে আমাদের মানে আসল এখন যেটা মানে প্রথম যে ডেকে আমরা গল্প করলো সেটা হচ্ছে বুচন কর্মকার।
বলুন।
ওই আমরাকে এখন সাহায্য করেছে, বা আগেও উনি মানে ছৌ নাচে নাচ গান করতো। তো কিছুদিন মানে আগে হয়তো গ্যাপ ছিল আমাদের, মানে যাই হোক কিছু কারণে, তো উনি এই ডাকলেন, বলছে সে এরে তোরা যে এত এত নাচছি তো নাচতে পারবি?
হ্যাঁ,
তখন আমরা ওই গল্পটা মানে বললাম যে আমরা মোড়া পাবো কোথায়, পোশাক পাবো কোথায়, আমাদের হাতে তো আর কোনো কিছু নাই, আর ঘরে দিবে কেন নাই। তখন উনি বললো, বলছে তাহলে ঠিক আছে তোরা চিন্তা করিস না, আমরা ওসব ব্যবস্থা করি। তখন আমরা বলি হ্যাঁ তো ঠিক আছে। তখন একটা ছোটো মোটো করে দল গড়া হলো।
তো আপনার আপনি মানে পশ্চিমবঙ্গ সরকার থেকে আপনি কোনো ভাতা পান?
না না না, আমি তো ভাতা নাই, মানে অনেকবারই আমি অ্যাপ্লিকেশন দিয়েছি বা হয়তো মানে অডিশনও দিয়েছি, কী কারণ বশতে আমার ওই জিনিসটা আসে নাই, এখনও আমি ভাতা পাইনি।
এখনো ভাতা পাননি। ওরকম অনেক শিল্পী আছে যারা এখনো মানে লুপ্ত হয়ে আছে, মানে যারা হয়তো শিল্পী কার্ড হয়ে নেয়, তারপর সরকারের তরফ থেকে কোনো ভাতা পায় নাই। এটা ঠিক নেই যে পাওয়া উচিত। যারা ন্যায্য শিল্পী, যারা হয়তো শিল্পী সত্তাটাকে বজায় রেখেছে, তাদের পাওয়া উচিত, যেটা আমার মনে বলছে। তারপর আপনি মানে রাজ্যের বাইরে কতগুলি প্রোগ্রাম করেছেন?
রাজ্যের বাইরে মোটামুটি ওই এই মানে দু পাঁচটা করাই হয়েছে। তারপর তো এমনি এমনি নকল প্রোগ্রাম যেমন ব্লক ফলক হয়তো মানে হয়তো যেমন ডিয়ার পার্কে করা আছে, এই এরকম এরকম মানে ব্লক ফলকে করা আছে, যাই হোক সাব টপিকও আছে। তো
তো আপনি পার্মানেন্ট কোন দলে আপনি কাজ করেন পার্মানেন্ট?
শুনুন, পার্মানেন্ট বলতে এখন যেটা আমাদের শিক্ষাগুরু এখন মানে ওর কাছ থেকেই তো আমরা হয়তো বাইরে ধারে ধারে যেতে পেরেছি, এখন ওইটাই পার্মানেন্ট ধরুন। ওটাই আমি তো অনেক জায়গায় আমি কাজ করে বলি, কিন্তু সেটা তো আমার মানে নিজস্ব বলতে খোলা হবে নাই।
সেটা নিজস্ব টিম বলা মানে বলা যাবে না।
না, কারণ আমরা নিজস্ব যাই হোক যে হয়তো শিক্ষাগুরু করেছে আমরাকে, এখন ওর নামেই তুলে আমি যখন ওখানে মানে যাই বা ওখানে আমার শিক্ষা।
তো আপনি সেরকম কোনো জনপ্রিয় দলের নাম বলুন যেখানে আপনি বাজাতে গিয়েছেন।
ও বাজাতে গেছি অনেক ছৌ নাচ পার্টি গেছি তো, মানে দেখুন ওনার তো আর কোনো এলাকার মধ্যে নাই। তবে এখন আমি এই বাইসঙ্গতে ঢুকে মানে এখন যেমন ধরুন বিকাশ মাহাতোর মানে নাচনি একটা ছিল জ্যোৎস্না দেবী, ওর সাথেও অনেকদিন কাজ করেছি।
হ্যাঁ।
যেমন বন্ড থানা দিকে যেমন বুটেন দেবী, তার সাথেও কাজ করেছি। যেমন পুষ্পা দেবী ছিল, তার সাথেও কাজ করেছি। এই যেমন মানে এখন মার্কেটে এখন যারা চলছে শিলা দেবী, তার সাথেও কাজ করেছি।
হুম।
ওই যে যেমন কবিতা দেবী, তার সাথেও কাজ করেছি।
হ্যাঁ।
মানে ধরুন কোনো মানে বাইশিল্পীও হয়তো মানে বাকি নাই সে না করেছি নাই বলে।
হুম।
তবে এখন কন্টিনিউ বেশি থাকি মোটামুটি মানে এই আমাদের মানে ছৌ নাচ পার্টিটাই মানে ধরার মধ্যে।
হুম। তো আপনি তো আপনি এই মানে ছৌ নাচ আর শিল্পী জগৎ ছাড়াও আপনি আর কি কাজ করেন, মানে কাজ কোনো কর্ম?
ও দেখুন এরকম মানে ছোটো মোটো কাজ, যেমন মানে চাষবাসের কাজ বা হয়তো মানে হয়তো মিস্ত্রি হয়তো টুকটাক জানি ওই কাজ। তাছাড়া আর আমার
তো আপনার পরিবারে কতজন সদস্য আছে?
পরিবারে আমার মোটামুটি ধরুন না আটজন মতন, মানে তিনটা বেটা তিনটা বউ, আমরা দুজন।
তো আপনি এই যে ছ টিমগুলোই মানে যান বাজাতে, তো আপনাকে সবাই চিনে।
হ্যাঁ, মোটামুটি সবাই চিনে। যাই হোক, এখনও নতুন পার্টি কিনা চিনুক বা না চিনুক, আগেকার পার্টি কিনা না পুরানো কিনানো অবশ্য সবাই জানে। এখনও নতুন কিনানো অনেক কিনানো জানে।
তো এখন জনপ্রিয় দল এখন আপনি কোথায় যান বাজাতে?
হুম,
এখন জনপ্রিয় দল সেরকম একটা দলের নাম বলুন যেখানে আপনি বাজাতে যান।
এখন মানে বর্তমানে ছৌ নাচ পার্টি এখন যাই ওই কোনো সময় শ্যামচাঁদের সঙ্গে, বুঝলে তো, আমার খালি থাকে নাই তো, তো নাহলে তো ওটা কন্টিনিউ পার্টিই ছিল।
হ্যাঁ,
তো আমি এই হয়তো জোগাতে পারি নাই বা ওদের সময় দিতে পারিনি।
আমার তো বিভিন্ন টিম আছে না, বিভিন্ন টিমে মানে ডাকছে, বলছে যে আজকে আমার আসো, এরকম মানে সবাই ডাকে, কিন্তু পারা যায়নি।
হুম, হ্যাঁ, সবাই ডাকে, মেকআপ করতে পারা যায়নি।
হ্যাঁ, কিন্তু মন রাখতে যাওয়া হয়।
হ্যাঁ, মন রাখতে যাওয়া হয় মানে যাই হোক ভালোবাসা আগেকার পুরানো হয়তো আছে বন্ধু বান্ধব, তাদের ক্ষেত্রে হয়তো কোনো সময় ফাঁকা থাকলে যাই।
বাঁশি বাজা ছাড়াও আপনি তাহলে কি কি জানেন?
মাসি বাজে জানা মানে ওই তো আগে গ্রাহক করতে, গ্রাহকটা মোটামুটি দু হাজার দুই তক্ক করেছি, তারপরে ছাড়া হয়েছে।
আরে এখন কারেন্ট এখন আর কি জানেন?
কারেন্ট এখন আর মনে এখন ধরুন ওই কাজ পাটের বেশি আর এই মাসি
না বাঁশি বাজাতে না ও আর কি বাজাতে জানেন, ওটা বাদ দিন।
মাসি আমি অমন টুকটাক সবাই জানি, বুঝলেন তো।
হ্যাঁ
আমি যেমন হয়তো কেসিও বাজাতে জানি, আর বাঁশি বাজাতে জানি, সানাও বাজাতে জানি, বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ। তো আপনি মানে এটাই মানে আপনার বেশি বিশেষ বিশেষত্ব, স্পেশালিস্ট যেটা বলে।
মানে এইটাই আমার বেশি মানে সবাই মানে ভালোভাবে জানে।
হ্যাঁ, এইটাই এইটার মধ্যেই পরিচিত বেশি।
হ্যাঁ, এটার মধ্যেই পরিচিত বেশি।
হ্যাঁ, বিভিন্ন নাচনিও মানে জানে।
হ্যাঁ, বিভিন্ন নাচনি জানে এটি,
হ্যাঁ, বিভিন্ন বাই শিল্পী,
বাই শিল্পীও জানে, কীর্তন শিল্পীও জানে।
এমনকি কীর্তন শিল্পীও আপনি করেছেন।
হ্যাঁ, কীর্তন শিল্পীও মানে করা আছে, বুঝলেন।
কীর্তন আপনি কোথায় কোথায় গিয়েছিলেন?
কীর্তন বেশি দিন আগে করি নাই, তবে দু পাঁচ বছর আগে করেছি। ওটা মানে নতুন নতুনের মধ্যেই বটে। ওই যেমন একটা ধরো বাঘমুন্ডি টড়াং ছিল, ওরাই আমাকে নিয়ে গেছে প্রথম। হ্যাঁ, তারপরে তো এমনি ধরুন যেমন আরও অন্য অন্য পার্টি দেখে তখন মানে কোনো সময় ফাঁকা ফাঁকি থাকলে যেতে হয়, বুঝলেন।
তো আপনি কত দূর পড়াশোনা করেছিলেন?
আমি এই তক্ক, তারপরে তখন সেই সময় কষ্ট দিন ছিল তো আলাদা ছিল।
হ্যাঁ, তখনকার দিন তো টুকু আলাদা ছিল। হ্যাঁ, তো ওইভাবে সে পুরুলিয়া জেলাটা তো ওইরকমই বটে, মানে মানে সে বলে যে যে রঙের দিন কাটিয়ে যাও।
হ্যাঁ, তাই বলেই মানে চলছে।
হ্যাঁ
হ্যাঁ, এমন কিছু নাই, ওই রিজনিং নিয়েই বেঁচে আছি।
হ্যাঁ, সবাই সবারই একই মানে ইয়া।
হুম,
তো আপনি একটা তাহলে গানই শোনান বাঁশির মাধ্যমে।
বাসের মাধ্যমে ঠিক আছে, দর্শকের যাতে মানে ভালো লাগে ওই গান শুনুন।
হ্যাঁ
গানটার জন্যই তো আমাকে আপনার আপনারা এসেছেন আমার বাড়ি।
হ্যাঁ,
ঠিক আছে, আমি ওটা যতটুকু পাচ্ছি যেমন পাচ্ছি আমি শোনাচ্ছি।
ঠিক আছে।
আপনি কি গানের সুর দিলেন?
এটা মানে ওই তোমার ছৌ নাচের ডহরের কাজে লাগবে।
আর ছৌ নাচের যেটা ডহরে সেইটার মানে
হ্যাঁ, ধুমুল দেওয়ার পরে যে হয়তো একটা ঝুমুর গান ধরা যায়, সেটা চলবে।
সেইটা। তাহলে এটা বাজাতে বহুত কষ্ট লাগে কি, মানে একটা মানে একটা সাধন এটা।
দেখুন, এটা সাধন, আর নাহলে কষ্ট জিনিসই বটে।
হ্যাঁ হ্যাঁ,
তবে যাই হোক, হয়তো নিজে শিখেছি, কষ্ট হলেও আর ওটা বোঝা যায়নি
কিন্তু কেউ মানে মানে হঠাৎ করে কেউ মনে পারবে না সাধন করতে, এইসব জিনিস
না, হট করে হওয়া মানে এটা করা যাবে না।
করা যাবে না, বহুত সাধনের দরকার আছে।
হুম, সাধন দরকার
না হলে এরকম একটা বাঁশির সুর মানে ঘুরান দেওয়া একটা বিশাল ব্যাপারই বটে।
হয়, যারা করে তাদের পক্ষে কিছুই নয়।
যাদের করা মানে মানে শিখেছে, কিন্তু শিখেছে বহুত মানে এফোর্ট দিয়েছে, যেটা বলে প্রচেষ্টা।
হুম হুম
প্রচেষ্টা না থাকলে জীবনে কোনো কিছু যাওয়া মানে হওয়া যায়নি, সেই ব্যাপার।
পাওয়া যায় না।
তার সঙ্গে পরিশ্রম,
তার সঙ্গে পরিশ্রম পরিশ্রম থাকেই।
মানে পরিশ্রম থাকেই না, পরিশ্রম থাকলে না থাকলে এটা বাজাতে নাই পারবে। তাহলে আপনি রাজ্যের বাইরে কোথায় গেছিলেন বাজাতে?
মানে রাজ্যের বাইরে মানে কোনো হয়তো আমাদের কলকাতারও মানে কলকাতা তো কম মানে যাওয়া হয়েছে, রাজ্যের বাইরে কোনো যাওয়া হয়নি।
পশ্চিমবঙ্গের বাইরে
কারণ সে সময় হয়তো মা বাবা আমরাকে যেতেই দিত না, মানে হয়তো।
এখন এই বর্তমানে?
তো বর্তমানে ছুটি পাওয়া যায় নাই, রাজ্যে যাওয়া মানেই তো তোমার আট দশ দিন হওয়া হবে।
হ্যাঁ
তো এই ধারে তোমার কাজে অবসর থাকে নাই, তো আর মানে যাওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ
বলে অনেক দিনা লোকেই, কিন্তু সময়টা দেওয়াই মুশকিল, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে আর যাওয়া হয়নি।
তো আপনি ভালোই তো ঝুমুর সুর ঘুরেছেন, তো আপনি একটা ভালো রঙিন দিকে একটা ঝুমুর ঘোরান, যেটা দর্শকের মনে লাগবে, সেরকম একটা ভালো একটা রঙিন ঝুমুর ঘোরান,
দেখুন, হয়তো দর্শকের যে কোনটা মানে কখন দরকার ভালো লাগাটা, সেটা দর্শক জানে, কিন্তু আমার যে কাজ আমি সেই কাজটা করে যাচ্ছি, এবার ভালোটা ওনাদের কাছে।
সেটা সেটা দর্শকে জানে। হ্যাঁ, দর্শকের তো সব।
হ্যাঁ, এবার হয়তো কেউ মানে ধরুন হয়তো মিষ্টিটাও নাই ভালো লাগে, হ্যাঁ, আর কেউ দেখবেন দেখবে পকোড়িটাও ভালো লাগে।
হ্যাঁ, সেটাই এবার দর্শকেই ওটা দর্শকের উপর নির্ভর।
তো সেই জন্য বলছি যে আমার কাজ আমি করে যাচ্ছি, এবার দর্শকের যেটা দরকার ওরা ওটা মানে চাহিদা করে নেবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, তো আপনি তো ভালোই তো বাজাচ্ছেন, তো আপনাকে বহুত পরিশ্রম করানো হলো। আর আপনার এই মূল্যবান সময়টা দেওয়ার জন্য আপনাকে অনেক মানে ধন্যবাদ বলবো। আপনি যে নিজের একটা কাজ, ঘরের যে মানে যে থাকেই না সংসারের চাপ, কাজও থাকে, এখন মানুষের তো বহুত কাজ।
হ্যাঁ।
আর এখন সেই ধান টান কাটাকাটি মানে করার পর এখন সেই ধান ঝাড়াঝাড়ি করাও হয়েছে, সবাই এখন সেই কাজে এখন সবাই নিজের নিজের কাজে বিজি আছে।
হ্যাঁ, কাজে বিজি আছে সবাই।
তো সেই মূল্যবান সময়টা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।